তো দর্শক, এই ছিল আসলে এখান থেকে সর্বশেষ যে এখানে একটি উৎসব মুখর পরিবেশে নির্বাচন হচ্ছে।
কে জানতো যে এই রিপোর্টিং এটাই তার জীবনের শেষ রিপোর্টিং। যার সংবাদ শুনলেন মুহূর্তের মধ্যে তিনিই হলেন সংবাদ। সাংবাদিক তরিকুল ইসলাম শিবলি এর সর্বশেষ সংবাদ পরিবেশন শেষে মৃত্যুর কোলে ঢলে পড়েন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ মঙ্গলবার দুপুর দেড়টায় ডাকসু নির্বাচনের লাইভে এসে স্ট্রোকে তার মৃত্যু হয়। চ্যানেল এসের সাংবাদিক তরিকুলের অকাল মৃত্যুতে শোকাহত হয় সহকর্মী, সাংবাদিক মহল সকলেই। পেশাগত দায়িত্ব পালনে অকাল মৃত্যুতে হলেন বীরের মর্যাদায় সম্মানিত, প্রশংসিত, আলোচিত হলেন, মরণেও হলেন স্মরণীয়। সংবাদ শিরোনামে প্রকাশিত হল সারা দেশ জুড়ে। নিজেই হয়ে গেলেন সংবাদের শিরোনাম। এটাই তার শেষ রিপোর্টিং, শেষ সংবাদ। নিলেন শেষ মৃত্যুর ডাকে জীবনের শেষ মৃত্যুর স্বাদ। অসুস্থ হয়ে মৃত্যুর সময় সহযোদ্ধা সাংবাদিক শিক্ষার্থীরা হাসপাতালে নিলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। দায়িত্বকালে সাংবাদিক তরিকুলের আকস্মিক মৃত্যুতে সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম, সাংবাদিক পাড়া, পেশাজীবী মহল সর্বস্তরের সকলেই গভীরভাবে শোকাহত হয়। সুস্থ সবল স্বাভাবিক দায়িত্ব পালনকালে নিজেই হলেন জীবনের শেষ মুহূর্তের শেষ বিদায়ের সংবাদ পরিবেশন করে হলেন শেষ সংবাদ। সাংবাদিক তরিকুলের অকাল মৃত্যুতে জানায় গভীর শোক ও তার পরিবারের প্রতি জানায় সমবেদনা। পেশাগত দায়িত্ব পালনে তার নিষ্ঠা ও পেশাদায়িত্ব চিরস্মরণীয় হয়ে থাকবে। আল্লাহ তাআলা তার ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাত নসিব করুন, আমিন। Mohammad Masud, S vision twenty four news.